বৃষ রাশি ছাব্বিশ মাইনাস আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় জ্যোতিষশাস্ত্রীয় গবেষণার কেন্দ্র Mithun Astrology Channel. আজ আমি কথা বলবো এমন এক রাশিকে নিয়ে যারা ধরিত্রীর মতো সহনশীল, যাদের অধিপতি প্রেমের দেবতা শুক্র এবং যারা বিলাসিতা আর পরিশ্রমের এক অপূর্ব সংমিশ্রণ। হ্যাঁ, আজ কথা হবে বৃষ রাশি নিয়ে। দুই হাজার পঁচিশ সালের একদম বিদায়বেলায় দাঁড়িয়ে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে ডিসেম্বর এই তিনটি দিন কি আপনার জীবনে বসন্ত নিয়ে আসবে, নাকি হাড় কাঁপানো শীতের মতো কোনো কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করাবে? মায়াবী শুক্রের চলনে আজ এক অদ্ভুত পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। আপনি কি জানেন, আপনার যে স্বপ্নটি গত কয়েক বছর ধরে ধুলোয় পড়ে আছে তা এই বাহাত্তর ঘন্টার মধ্যেই প্রাণ পেতে পারে? কেন হঠাৎ করে আপনার কাছের মানুষগুলো আপনার থেকে দূরত্ব তৈরি করছে? কেন আপনার মনে হচ্ছে চারদিকের বাতাস এক অজানা আশঙ্কার বার্তা দিচ্ছে? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি বৃষরাশির জীবনের প্রতিটি পরত ছিঁড়ে ছিঁড়ে দেখাব। ভিডিওটি অনেক লম্বা হবে, কিন্তু মনে রাখবেন, আজকের একটি বাক্য আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। দুই দত বৃষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, স্থির সংকল্প ও অন্তহীন ভালোবাসা। বৃষ রাশি, আপনারা হলেন স্থির রাশির জাতক। আপনারা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কিন্তু যখন একবার ধরেন তখন ছাড়েন না। বৃষরাশির মানুষরা সুন্দরের পূজারী। ভালো খাবার, ভালো পোশাক আর একটা সুখী পরিবার, এটাই আপনাদের জীবনের লক্ষ্য। কিন্তু আপনারা বড্ড একগুঁয়ে। এই একগুঁয়েমি কি আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে? আপনারা যখন কাউকে ভালোবাসেন তখন নিজের সত্তাকে বিসর্জন দিয়ে দেন। কিন্তু বৃষরাশির বন্ধুগণ, দুনিয়াটা বড় স্বার্থপর। আপনারা যাদের জন্য এতদিন ঘাম ঝরিয়েছেন, তারা কি বিপদের দিনে আপনার পাশে থাকবে? এই ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনার এই জীবন দর্শনেরই এক বিরাট পরীক্ষা হতে চলেছে। আপনারা হলেন সেই বটগাছ যারা অন্যদের ছায়া দেন, কিন্তু আপনাদের ছায়া দেওয়ার মতো কি কেউ আছে? এই তিন দিন আপনার সেই একাকিত্বের অবসান ঘটবে না কি তা আরও ঘনীভূত হবে? চলুন গভীরে যাই।
তিন, প্রেম ও দাম্পত্য জীবন এক মায়াবী কুয়াশা। হৃদয়ের অন্দরে বৃষ রাশি সবসময় এক প্রশান্তি চায়। ছাব্বিশে ডিসেম্বর তারিখটি আপনার জন্য এক অদ্ভুত মায়া নিয়ে আসবে। কোনো পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে কি আবার যোগাযোগ হতে পারে? একটি করুণ গল্প শুনুন। একবার এক বৃষরাশির জাতক তার পুরনো প্রেমের স্মৃতি আঁকড়ে ধরে বর্তমান জীবনটা নষ্ট করেছিলেন। আপনাদের ক্ষেত্রেও কি সাতাশ তারিখ দুপুরে কোনো পুরনো কথা বা পুরনো আঘাত নতুন করে চাঙ্গা হয়ে উঠবে? আপনার সঙ্গীর কোনো একটি আচরণ আপনার মনে গভীর ক্ষতের সৃষ্টি করতে পারে। বিশ্বাস ভঙ্গ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু গ্রহের ফেরে দেখা যাচ্ছে। বিবাহিতদের জীবনে আঠাশ তারিখ সকালটি এক অগ্নি পরীক্ষা। শ্বশুরবাড়ির সাথে কোনো সম্পত্তির বিবাদ বা কোনো ছোট কথা থেকে বড় ধরনের অশান্তি দানা বাঁধতে পারে। বৃষরাশির মানুষরা সহজে মেজাজ হারান না, কিন্তু সাতাশ তারিখ আপনার সেই ধৈর্যচ্যুতি ঘটার সম্ভাবনা প্রবল। মনে রাখবেন, কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে তা আর ফেরানো যায় না। চার, অর্থ, ব্যবসা ও কর্মজীবন। ধনের দেবী কি সুপ্রসন্ন? এবার আসা যাক আপনাদের সবথেকে প্রিয় ক্ষেত্র, কর্ম ও অর্থ। বৃষ রাশির জাতকরা টাকা জমাতে ভালোবাসেন। ছাব্বিশ তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার জন্য অর্থের এক প্রবল যোগ রয়েছে। আটকে থাকা পাওনা টাকা বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আসল ষড়যন্ত্র শুরু হবে সাতাশ তারিখ থেকে। অফিসে আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে নেওয়ার চেষ্টা করবে। আপনারই কোনো বিশ্বস্ত বন্ধু আপনার ব্যবসায়িক গোপন তথ্য ফাঁস করে দেওয়ার ছক কষছে। ব্যবসায়ীদের জন্য সতর্ক বার্তা, আঠাশ তারিখ কোনো নতুন পার্টনারশিপ বা বড় বিনিয়োগে যাবেন না। যারা সোনা, রূপা বা কসমেটিক্স ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য সময়টি ভালো হলেও আইনি নথিপত্রে নজর রাখুন। শনির দশম দৃষ্টি এই সময় আপনার ওপর কিছুটা চাপ তৈরি করতে পারে। আপনার পকেট থেকে কি অহেতুক খরচ হচ্ছে? তবে সাবধান, এই তিন দিন বিলাসিতার পেছনে অতিরিক্ত খরচ আপনাকে পরে বড় ঋণের মুখে ফেলতে পারে। পাঁচ, রাজনীতি ও সমাজসেবা, ক্ষমতার লড়াই ও সম্মান।
যারা রাজনীতির ময়দানে আছেন তাদের জন্য ছাব্বিশ তারিখটি বিশেষ। আপনার জনমোহিনী ভাষণ সাধারণ মানুষের মনে জায়গা করে নেবে। কিন্তু সাতাশ তারিখ আপনার নিজের দলের মধ্যেই আপনার বিরুদ্ধে এক গোপন বিদ্রোহ শুরু হতে পারে। সামাজিক স্তরে আঠাশ তারিখ আপনার জন্য এক সম্মানের দিন হতে পারে, যদি আপনি আপনার ধৈর্য বজায় রাখতে পারেন। কাউকে কথা দেওয়ার আগে ভেবে দেখুন তা রাখতে পারবেন কি না। ছয়, ভয়ঙ্কর বিপদ ও ভাগ্যের অব্যর্থ প্রতিকার। বন্ধুরা, এবার সেই চরম সত্য যা আপনার রক্ত হিম করে দিতে পারে। এই তিন দিন বৃষরাশির ওপর শুক্রের সঙ্গে রাহুকেতুর এক অশুভ ছায়া পড়ছে। এর ফলে হঠাৎ করে কোনো গোপন রোগ বা গোপন শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবল যোগ রয়েছে। বিশেষ করে যারা উত্তর পশ্চিম দিকে যাত্রা করবেন তারা অতিরিক্ত সাবধান থাকুন। কিভাবে এই অন্ধকার কাটাবেন? এক, আপনার জীবনে প্রেম, শান্তি এবং অর্থ ফিরিয়ে আনতে এবং অশুভ শক্তিকে রুখে দিতে আপনার জন্য পরম সুরক্ষা কবচ হল ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ। এটি ধারণ করলে আপনার চারপাশের নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে। দুই, আপনার রাশি অধিপতি শুক্রকে তুষ্ট রাখতে এবং রাজযোগ পেতে একটি উন্নত মানের হীরা বা ওপাল ওপাল ধারণ করা অত্যন্ত জরুরি। এটি আপনার জীবনকে জাদুর মতো ঝলমলে করে তুলবে। বিশেষ ঘোষণা, আপনারা অনেকেই বাজার থেকে নকল পাথর কিনে প্রতারিত হন। মনে রাখবেন, পাথর যখনই কিনবেন তা যেন হয় একশো শতাংশ অরিজিনাল এবং শাস্ত্রীয়ভাবে শোধিত। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে কিছু বিশ্বস্ত লিঙ্ক দিয়েছি, সেখান থেকে সরাসরি আসল পাথর ও রুদ্রাক্ষ সংগ্রহ করুন। ভুল পাথর পরে নিজের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবেন না। সাত, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার, সরাসরি মিঠুনের সাথে যোগাযোগ। দর্শক বন্ধুরা, সাধারণ রাশিফল আর ব্যক্তিগত কুণ্ডলী বিচারের মধ্যে আকাশ পাতাল তফাত। আপনার কুণ্ডলিতে গ্রহরা কোন ঘরে বসে আছে? কেন আপনি বারবার প্রেমে ব্যর্থ হচ্ছেন? কেন ব্যবসায় লাভ আসছে না? এর সঠিক উত্তর আপনার জন্মছকেই লুকানো আছে।
আপনার নাম, জন্ম তারিখ এবং সময় নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সরাসরি আমার সাথে অর্থাৎ মিঠুনের সাথে কথা বলে আপনার জীবনের সমাধান জেনে নিন। মনে রাখবেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং পরামর্শের জন্য আমরা একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা ফিস গ্রহণ করি, কারণ সঠিক বিচার মানেই সঠিক প্রতিকার, যার জন্য গভীর গবেষণা আর সময়ের প্রয়োজন হয়। আজ এই পর্যন্তই বৃষরাশির বন্ধুরা। মনে রাখবেন, আপনারা ধৈর্যশীল এবং ঈশ্বর আপনাদের সাথে আছেন। সাবধানে থাকুন, সচেতন থাকুন। আমাদের এই ই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং প্রচুর শেয়ার করুন। আর আপনার নিজের প্রিয় চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।